আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব বারো হাজার ইহুদি বানর হয়ে গেল। বর্ণিত আছে, হজরত দাউদ আলাইহিস সালাম এর সম্প্রদায়ের সত্তর হাজার লোক উকবার নিকট সমুদ্রের তীরে আয়লা নামক গ্রামে বসবাস করত এবং তারা খুবই আরাম আয়েশে জীবন অতিবাহিত করত। আল্লাহ পাক ওই লোকদের এভাবে পরীক্ষা নিলেন, শনিবার মাছ শিকার করা তাদের জন্য হারাম করে দিলেন এবং সপ্তাহের অবশিষ্ট দিনগুলোতে শিকার করা হালাল ঘোষণা করলেন। কিন্তু এভাবে তাদেরকে পরীক্ষায় লিপ্ত করে দিলেন যে শনিবার অসংখ্য মাছ আসত আর অন্যান্য দিন আসত না। তখন শয়তান ওই লোকদের এই চালাকি শিখিয়ে দিল যে সমুদ্রের সাথে কিছু নালা কেটে শুকনো স্থানে কয়েকটি পুকুর বানিয়ে নাও এবং যখন শনিবার ওই নালা দিয়ে মাছেরা পুকুরে চলে আসবে তখন নালার মুখ বন্ধ করে দাও, আর সেই দিন শিকার করো না, বরং পরের দিন সহজেই সেই মাছগুলো শিকার করে নাও। সেই লোকদের এই শয়তানি চালাকি পছন্দ হলো ও তারা এটা ভাবল না যে যখন মাছেরা নালা ও পুকুরে বন্দী হলো আর তাই হলো শিকার। এভাবে শনিবার শিকার করা সাব্যস্ত হলো, যা তাদের জন্য হারাম ছিল। এই পরিস্থিতিতে ওই ইহুদিরা তিন ভাগে বিভক্ত হয়ে গেল। কিছু লোক ছিল যারা এই শয়তানি চালাকির প্রতি নিষেধ করতে থাকে আর অসন্তুষ্ট হয়ে শিকার করা থেকে বিরত ছিল। কিছু লোক এই কাজকে অন্তর থেকে মন্দ মনে করে চুপ ছিল, অপরকে নিষেধ করত না, বরং নিষেধকারীদের এরূপ বলতো যে এরূপ সম্প্রদায়কে কেন উপদেশ দিচ্ছ যাদেরকে আল্লাহ পাক ধ্বংসকারী বা কঠিন শাস্তি প্রদানকারী। প্রিয় বন্ধুরা, কিছু লোক এরূপ অবাধ্য ছিল যারা আল্লাহ পাকের আদেশের প্রকাশ্যভাবে বিরোধিতা করত এবং শয়তানের চালাকি মেনে শনিবার শিকার করে নিত আর সেই মাছগুলো খেত ও বিক্রিও করত। যখন অবাধ্যরা নিষেধ করার পরও শিকার করে নিত, তখন নিষেধকারীরা বলল, এখন আমরা এই গুনাহ সম্পাদনকারীদের সাথে কোনো সম্পর্ক রাখব না। সুতরাং ওই লোকেরা গ্রামটিকে ভাগ করে মাঝখানে একটি দেওয়াল বানালো এবং আসা যাওয়ার জন্য একটি আলাদা দরজাও বানালো। হজরত দাউদ আলাইহিস সালাম অসন্তুষ্ট হয়ে শনিবার মাছ শিকারকারীদের প্রতি অভিশাপ দিলেন। এর প্রভাব এরূপ হল যে একদিন পাপিষ্ঠদের কেউ বের হল না। তখন তা দেখার জন্য কিছু লোক দেওয়ালের উপর উঠলে তখন দেখল যে তারা সবাই বানরের আকৃতিতে বিকৃতি হয়ে গেছে। এখন লোকেরা ওই অপরাধীদের দরজা খুলে ভেতরে প্রবেশ করল। তখন সেই বানরেরা তাদের আত্মীয় স্বজনদের চিনছিল না এবং তাদের কাছে এসে তাদের কাপড় শুকছিল আর অঝোর নয়নে কান্না করছিল। কিন্তু লোকেরা সেই বানরে রূপান্তরিতদের চিনছিল না। সেই বানরের রূপ নেওয়াদের সংখ্যা ছিল বারো হাজার। প্রিয় ভাই ও বোনেরা, এরা সবাই তিন দিন জীবিত ছিল এবং তিন দিন কিছুই পানাহার করতে পারেনি, বরং এভাবেই ক্ষুধা ও পিপাসায় সবাই ধ্বংস হয়ে গেল। শিকার করতে নিষেধকারীরা ধ্বংস হওয়া থেকে নিরাপদ ছিল এবং সঠিক বর্ণনা মতে অন্তরে মন্দ জেনে নীরবতা অবলম্বনকারীদেরও আল্লাপাক ধ্বংস হওয়া থেকে বাঁচিয়ে নিলেন। তাফসিরে সাভি প্রথম খণ্ড বাহাত্তর পৃষ্ঠা, এক নম্বর পারা, সূরা বাকারা পঁয়ষট্টি নং আয়াতের পাত্রিকা। এই ঘটনার সংক্ষিপ্ত বর্ণনা সূরা বাকারার এই আয়াতে বিদ্যমান। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুন্না লাহুম কুনু কিরাদাতান খাসিইন। এক নম্বর পারা, সূরা বাকারা আয়াত পঁয়ষট্টি। অনুবাদ: আর নিশ্চয় তোমাদের জানা আছে, তোমাদের মধ্যকার তারাই যারা শনিবার সীমা লঙ্ঘন করেছে। অতঃপর আমি তাদের উদ্দেশ্যে বললাম, তোমরা হয়ে যাও ধিকৃত বানর। প্রিয় বন্ধুরা, এই বিস্তারিত ঘটনা সূরা আরাফে রয়েছে, যার অনুবাদ হল, আর তাদেরকে জিজ্ঞাসা করুন ওই জনপদের অবস্থা যা সমুদ্রের তীরে অবস্থিত ছিল, যখন শনিবার তাদের মাছগুলো পানির উপর সাঁতার কেটে তাদের সামনে আসত এবং যেদিন শনিবার হতো না সেদিন আসত না। আমি তাদেরকে পরীক্ষা করতাম তারা নির্দেশ অমান্য করার কারণে। এবং যখন তাদের মধ্য থেকে একদল বলল, কেন সদুপদেশ দিচ্ছ ওই সব লোককে যাদেরকে আল্লাহ ধ্বংসকারী কিংবা কঠোর শাস্তিদাতা? তারা বলল, তোমাদের রবের নিকট অজর রূপে পেশ করার জন্য, এবং হয়তো তাদের ভয় হবে। অতঃপর যখন তারা নিষেধসূচক হুকুমের প্রতি প্রদর্শন করল, তখন আমি তাদের উদ্দেশ্যে বললাম, নিকৃষ্ট বানর হয়ে যাও। নয় নম্বর পারা, সূরা আরাফ একশো তেষট্টি থেকে একশো ছেষট্টি পর্যন্ত। প্রিয় ভাই ও বোনেরা, জানতে পারলাম শয়তানি চালাকিতে পড়ে বিধানাবলীর অবাধ্যতার পরিণতি কত বড় এবং কত ভয়াবহ হয়ে থাকে। আর আল্লাহ পাকের নবী যে দুর্ভাগ্যদের অভিশাপ করেছেন, তারা কি রূপ আল্লাহ পাকের কঠিন শাস্তিতে গ্রেফতার হয়ে দুনিয়ায় কিভাবে পতনের শিকার হয়ে জাহান্নামের আগুনে গ্রেফতার হয়ে যায় এবং উভয় জগতে অপদস্থ ও লাঞ্ছনার শিকার হয়। নাউজুবিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।